হ্যালো গাইস, আজকে আমি চলে আসছি আমার আম্মুরে নিয়ে ঢাকা ইবনে সিনা হাসপাতালে। সো আমি আমার আম্মুর লিভার একটু সমস্যা আছে, এই কারণে ডাক্তার দেখাইতে আসছি। তো হাসপাতালের ওই যে সামনে থাকে না যে একটা বসার সিট, ওইখান থেকে ক্যান্টিনের দিকে আমার একটা নজর গেল। তো আমি ক্যান্টিন থেকে একটি প্রোডাক্ট কিনে আনলাম। সেই ক্যান্টিনের ফ্রিজে দেখি, এই যে আমার হাতে দেখতেছেন ডেইলি পিস নামে একটি ড্রিঙ্কস, পারটেক্স কোম্পানির। এটা মানে পারটেক্স কোম্পানি উৎপাদন করেছে। তার মূল্য দেওয়া আছে আপনার তিরিশ টাকা, সরি পঁচিশ টাকা। এখন আমি এই প্রোডাক্টটা আসলে কখনো খাই নাই বা দেখেও নাই, এখন আমি নতুন দেখতেছি আর একটু খেয়ে দেখি যে কি পরিস্থিতি এই প্রোডাক্টটার। তো আমি ওরকম বুঝতাছি না, আমার কাছে লাগতাছে আপনার টাইগার আর ওই যে স্প্রিট যে জাতীয় ফ্লেভার ওই ধরনেরই লাগতাছে। তো আমি ওরকমভাবে কিছু বুঝতাছি না, আর এটার মানেও বুঝতেছি না, মানে ডেইলি পিস পিস মানে আমি বুঝলাম না এটা কি। আমি আগের মতোই ওই যে স্প্রিট টাইগার ওইগুলার ফ্লেভার পাইতেছি, শুধু একটু গেট আপ আর এগুলা চেঞ্জ, মানে এগুলা চেঞ্জ করে এক ফ্লেভারই। সো গাইস, আপনারা খেয়ে দেখতে পারেন।